শনিবার ভারতের নির্বাচন কমিশন মানব ইতিহাসে এখনও পর্যন্ত সবচেয়ে বড় নির্বাচনী তফসিল ঘোষণা করেছে। সংসদের নিম্নকক্ষ 18তম লোকসভার পুনর্গঠনের জন্য সমস্ত 543টি আসনে ভোট হবে 7 দফায়। বিজয়ী দল দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করবে এবং সরকার গঠন করবে। নির্বাচনে মোট 970 মিলিয়ন মানুষ ভোট দেবেন। এই ভোটারের সংখ্যা মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়ার মিলিত জনসংখ্যার চেয়েও বেশি। ভারতের জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, এবারের ভোটে নজরে হিংসা, কালো টাকা এবং ভুয়ো তথ্য। নির্বাচন কমিশন জানিয়েছে, দেশের মোট ভোটার 97 কোটির বেশি, যার মধ্যে পুরুষ 49.7 কোটি, মহিলা 47.1 কোটি, তৃতীয় লিঙ্গ 48,000, নতুন ভোটার 1.8 কোটি, যাদের 85 লক্ষ মহিলা। 85 বছরের ঊর্ধ্বে আছে 82 লক্ষ ভোটার, আর 100 বছরের ঊর্ধ্বে আছে 2.18 লক্ষ। নির্বাচন কমিশন ভোটারদের জন্য বেশ কিছু সুবিধা ঘোষণা করেছে। যাদের বয়স 85 বছরের বেশি তাদের বাড়িতে 20 নম্বর ফর্ম পাঠানো হবে, তারা তাতে আবেদন করলে ভোট দিতে পারবেন বাড়িতে বসেই। বিশেষভাবে সক্ষমদের 40% প্রতিবন্ধকতা থাকলে তাদেরও বাড়িতে থেকে ভোটের ব্যবস্থা, আর 20 নম্বর ফর্ম পাঠানো হবে তাদেরও। প্রার্থীদের জন্য কিন্তু কড়া বিধি আরোপ করেছে নির্বাচন কমিশন। আগে অপরাধের নজির থাকা সত্ত্বেও কেন কাউকে টিকিট দেওয়া হলো তার ব্যাখ্যা দিতে হবে নির্বাচন কমিশনের কাছে। যে সমস্ত প্রার্থীর অপরাধের নজির রয়েছে সংবাদপত্রে তাদের অন্তত 3বার সেই অপরাধের কথা বিজ্ঞাপন দিয়ে জানাতে হবে। জানাতে হবে সামাজিক মাধ্যমেও। কোনো প্রার্থীর যোগ্যতা কী তা ভোটাররা কমিশনের নতুন অ্যাপে জানতে পারবেন। ভোটের বিধিতে বেশ কিছু নিয়ম জারি করেছে নির্বাচন কমিশন, যেমন মাসল বা পেশিশক্তি অর্থাৎ জবরদস্তি করা যাবে না, অর্থ শক্তি অর্থাৎ টাকা ছড়িয়ে ভোট কেনার চেষ্টা আটকানো, মিস ইনফরমেশান বা ভুয়ো তথ্য আটকানো, মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ এমসিসি বা আদর্শ আচরণবিধি ভাঙা রোখা। উল্লেখ্য, গত 11টি বিধানসভা নির্বাচনের সময় উদ্ধার হয়েছে মোট 3400 কোটি কালো টাকা।
শান্তিপূর্ণ ও অবাধ ভোট করানোই লক্ষ্য নির্বাচন কমিশনের। শনিবার থেকে চালু হয়েছে আদর্শ আচরণবিধি। নির্বাচনে হিংসার স্থান নেই। হিংসা রুখতে প্রতি জেলায় কন্ট্রোল রুম, সেখানে 5 পদ্ধতিতে অভিযোগ নেওয়া হবে। কোথায় কি হচ্ছে তার খবর নেওয়া হবে। হিংসা রোখার জন্য দায়বদ্ধ জেলাশাসক ও পুলিশ সুপার। রাজ্য প্রশাসনের যিনি 3 বছরের বেশি কাজ করেছেন তাকে বদলি করা হবে। কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা চলবে না। সব দলকে সমান সুযোগ দিতে হবে। এর কোনো বিচ্যুতি ঘটলে কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। গোলমালের খবর পেলেই ব্যবস্থা নিতে হবে সঙ্গে সঙ্গে, এমনটা কিন্তু নির্দেশিকায় বলা হয়েছে নির্বাচন কমিশনের। পাশাপাশি আরও বলা হয়েছে, ভোটারদের প্রভাবিত করতে টাকা, মদ ইত্যাদি বিলি করলে অভিযোগ পাওয়ার 100 মিনিটের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। এই ছড়ানোর খেলা রোখার দায়িত্ব রাজ্য পুলিশ, আয়কর দপ্তর, বিএসএফ, জিএসটি কর্তৃপক্ষ, ব্যাংকের। ইতিমধ্যে তাদের কাছে সেই নির্দেশ পৌঁছে গেছে। সি ভিজিল অ্যাপ বা 1950 নম্বরে অভিযোগ জানাতে হবে। ঘটনার ছবিও তুলে পাঠাতে হবে ওই অ্যাপে। যিনি অ্যাপে ছবি পাঠাবেন তার মোবাইল লোকেশান দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। চার্টার্ড বিমান কিংবা হেলিকপ্টারের প্রচারে এলে প্রয়োজনে সেখানেও তল্লাশি করা হবে। ভোটের কাজে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের ব্যবহার করা যাবে না। ভোট মরশুমে রাজ্য সীমানাগুলিতে ড্রোনে নজরদারি করা হবে। 24 সালের লোকসভা নির্বাচনের অন্যতম অপপ্রচারে রাশ টানতে উদ্যোগী হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ধর্মীয় বিদ্বেষমূলক কথা, ব্যক্তিগত আক্রমণ এবং ঘৃণা ভাষণ যাতে কোনোভাবেই না হয় সেদিকে কড়া নজরদারি করা হবে। এসবের তদারকিতে 2100 জন পর্যবেক্ষক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম ও সমাজ মাধ্যমে যেন ভুয়ো খবর ও তথ্য পাঠানো না হয়, এমন করলে নেওয়া হবে কড়া ব্যবস্থা। সংবাদ মাধ্যম যেন খবরের সঙ্গে বিজ্ঞাপনী খবরের স্পষ্ট ফারাক থাকে সেই দিকটাও নজরদারি হবে। ভোটের প্রচারে শিশুদের কোনোভাবেই ব্যবহার করা যাবে না, সেই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এমনকি সমাজ মাধ্যমে আপত্তিকর পোস্ট থাকলে তা মুছে দেওয়া বা প্রত্যাহার করানোর ব্যবস্থা নেওয়ার ক্ষমতা থাকবে রাজ্য প্রশাসনের। রাজনৈতিক দলের পতাকা প্রচারকদেরও নির্বাচন কমিশনের নির্দেশ বিধি দিতে হবে। পাশাপাশি কাশ্মীরে লোকসভার পরে জম্মু কাশ্মীরে দ্রুত বিধানসভা নির্বাচন করানোর প্রতিশ্রুতি দিয়েছে ভারতের জাতীয় নির্বাচন কমিশন।